প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে মুখোমুখি অবস্থান সেখান থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এমনটি তিনি জানিয়েছেন তার উপদেষ্টা বা ছাত্র এনসিপির বিভিন্ন জনকে নাইড ইসলাম একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন আহ সেই জন্য তিনি গিয়েছিলেন তার সঙ্গে সাক্ষাৎ করতে এর বাইরে বিভিন্ন জায়গা থেকে আমাকে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে যে প্রধান পদত্যাগ মোটামুটি উপদেষ্টা নিশ্চিত তবে কবে কখন সে ব্যাপারে কেউ কোনো ধারণা দিতে পারেনি বরঞ্চ তিনি কোথাও যেতে পারবেন কিনা সেই সন্দেহ কয়েকজন প্রকাশ করেছেন মানে তিনি যদি পদত্যাগ করেনও সেই তিনি সেই এক্সিট পাবেন কিনা অনেকেই বলছেন তিনি সেফ এক্সিট নাও পেতে পারেন কিন্তু সেটি অনেক পরের আলোচনা কারণ কালকে যে রাত পোহালে বাংলাদেশে যে শুক্রবার শুরু হবে সেখানে একটা বড় ধরনের একটা নাশকতার খবর খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে এরই মধ্যে সেনাবাহিনীকে অস্থির করে বিভিন্ন রকম লিফলেট বিতরণ শুরু হয়েছে নানান রকম আহ গুজব রটানো হচ্ছে যেমন ঠিক তেমনি ভাবে অনেক কিছু ঘটছে এখন এই মুহূর্তে কালকে দিনের বেলাতে নামাজের পরে এমনও শোনা যাচ্ছে যে সেনাবাহিনীকে প্রতিহত করার জন্য দেশে যে বিপুল পরিমাণে অস্ত্র লুট হয়েছে বিদেশ থেকে এসেছে বলে যে অভিযোগ রয়েছে সব মিলিয়ে জেলখানা থেকে মুক্ত জঙ্গি এবং সন্ত্রাসী সবাই মিলে এবং যে ইসলামিক মিলেশিয়া রয়েছে বাংলাদেশ এই মুহূর্তে জঙ্গি গোষ্ঠী রয়েছে সব মিলিয়ে তারা সেনাবাহিনীকে প্রতিহত করার একটি প্রচেষ্টা গ্রহণ করতে পারে এমনটি শোনা যাচ্ছে এই বিষয় নিয়ে আমি সব খবরের সত্যতা কতটুকু জানার চেষ্টা করব আমার সঙ্গে যুক্ত হয়েছেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ যে জনাব কলিমুল্লাহ আপনাকে স্বাগত জানাচ্ছি যে একটু বলুন তো আমি আপনি শুনতে পাচ্ছিলাম নিশ্চয়ই আমি যে আপডেট টুকু দিয়েছিলাম যে আমি মোটামুটি কয়েকটি জায়গা থেকে আমাকে শুধু সেনা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম নয় আমি আরো কয়েকটা জায়গা থেকে মোটামুটি একটা নিশ্চিত খবরই পেয়েছি যে তিনি পদত্যাগ করতে পারেন এমন কি তিনি পদত্যাগের পর কোথায় যেতে চান সে ব্যাপারেও আলাপ হয়েছে আপনার কাছে কি তথ্য আছে ধন্যবাদ দেখুন আমাদের প্রফেসর নোবেল লরেট ইউনুস তিনি কিন্তু খুবই হতাশ আমি বলবো তিনি যে প্রত্যাশা নিয়ে এসেছিলেন দেশে এবং তার নিয়োগকর্তারা তাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বর্তমান এই নয় মাস পরে এসে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে কোন কিছু কিন্তু আর নিয়ন্ত্রণে নেই আপনার যাবতীয় যা কিছু হয়েছে তার দায় কিন্তু তাকে নিতে হবে নিয়োগকর্তাদের সুবিধা হচ্ছে তারা বয়সে নবীন তারা হয়তো বলতে পারবেন যে আমাদের মুরুব্বি যিনি ড্রাইভিং সিটে ছিলেন তিনি আমাদের এই যে পরি অন্য দৃশ্যপটটা দেখতে পাচ্ছেন তার রূপকার সুতরাং আমরা যেহেতু নবীন মানুষ মানুষ অনভিজ্ঞ আমরা কি বলবো এখন বিষয় যেটি সেটি হচ্ছে নাহিদ ইসলাম মহোদয় তিনি দেখা করেছেন এবং আহ মোটামুটি চেষ্টা করেছেন বোঝাতে যে আপনি শনিবার পর্যন্ত অপেক্ষা করুন ইতিমধ্যে আমরা মাস মবিলাইজেশনের কাজ শুরু করে দেবো দেশব্যাপী এবং ইতিমধ্যে যেটি জানা গেছে একটি স্লোগানও আপনার উত্থিত হচ্ছে সেটি হচ্ছে ওয়ান টু থ্রি ফোর ওয়ান ইলেভেন নো মোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান ইলেভেন নো মোর অর্থাৎ এই স্লোগানটি পপুলারাইজ করার চেষ্টা চলছে এখন ধরুন আমাদের মাননীয় সেনা প্রধান ফোর্সটার জেনারেল আহ ওয়াকারুজ্জামান তিনি যে অফিসার্স অ্যাড্রেসে যে বক্তব্য রেখেছেন এবং তার প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন সেখানে উপস্থিত সবাই তার আন্ডার কমান্ড যারা এবং তাদের সবার কনসেনসাস যে বক্তব্য সোশ্যাল মিডিয়ামে আমরা পেয়েছি সেখানে আপনার পরিষ্কার করে বলা আছে যে সশস্ত্র বাহিনীকে ডারকে রেখে এই সমস্ত সংস্কার কার্যক্রম চলছে দে আর নট এ পার্টি টু দেশ ফলে এখন যে মবোক্রেসি মব কালচার যেটি নর্মস অব দ্য ডেতে পরিণত হয়েছে সেটি প্রতিহত করবার ঘোষণা বাহিনীর পক্ষ থেকে তারা দিয়েছেন এবং আপনার এই অ্যাড্রেস হলো গতকাল গতকাল রাত থেকেই আপনার রায়ের বাজার এলাকায় সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে চিরুনি অভিযান পরিচালনা করা শুরু হয়েছে তো ফলে কথা কাজে মিল আছে তাদের যা বলেন তাহাই করেন এখন এরকম একটি পরিস্থিতিতে আপনার এই যে নতুন করে আপনার মোবিলাইজেশনের যে চেষ্টা চলছে এটা অবশ্যই যারা আয়োজক তাদের মনে রাখতে হবে যে এক নদীতে দুবার গোসল করা যায় না সেই অগাস্টের দুই তিন চার তারিখ আর আপনার এই মেয়ের পরের বছর মানে নতুন বছরে মে মাসের এই বর্তমান সময়ে বাইশ তেইশ তারিখে এসে একই ঘটনা পুনরাবৃত্তি করাটা অসম্ভব শুধুমাত্র অকল্পনীয় নয় অসম্ভব এই কারণে সেই গ্রিক দার্শনিক হ্যাকলেটাসের মত অনুসারে এক নদীতে দুইবার করা যায় না সেই বিবেচনায় আর ওয়ান টু থ্রি ফোর ওয়ান ইলেভেন নো মোর এখন আমাদের মাননীয় সেনা প্রধান সহস্র বাহিনী পক্ষ থেকে জানান দিয়েছেন যে কোনো অবস্থায় তারা ক্ষমতার আস্বাদন নিতে চান না তারা ক্ষমতা গ্রহণ করবেন না এবং তারা পয়লা জানুয়ারির মধ্যে যে কোনো মূল্যে নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের সঙ্গে সহযোগিতা করার জন্য প্রস্তুত সুতরাং অবস্থায় আপনার এই যে বার্তাটি সেটিকে মিসরিড করে ওয়ান ইলেভেনের সঙ্গে তুলনা করে যে স্লোগান রচিত হয়েছে সেটি আসলেই আহ আমাদের আহ সশস্ত্র বাহিনীর জন্য অনভিপ্রেত একটি বিষয় তো সে ব্যাপারে সবাই আশা করি সচেতন হবেন এটি আমরা বলতে পারি ধন্যবাদ জি এখন সশস্ত্র বাহিনীকে প্রতিহত করা করবে তারা এরকম কথা শোনা যাচ্ছে কিভাবে প্রতিহত করবে দেখুন আমার সৌভাগ্য এবং সুযোগ হয়েছিল সেইফার ওয়ার্ল্ড নামে একটা লন্ডন বেসড অর্গানাইজেশনের পক্ষ থেকে সারা বাংলাদেশে কতগুলো অবৈধ আপনার স্মল আর্মস আছে সেটা নিয়ে সার্ভে করবার এবং আমাদের সার্ভেতে আমরা পেয়েছিলাম বেশ সেই উপদেষ্টা তিনি আপনার আহ সাংবিধানিক পদে ছিলেন আপনার নির্বাচন কমিশন হিসেবে সেই সময় আমরা যে সার্ভে করেছিলাম সেটি তার সঙ্গে শেয়ারও করেছিলাম সেই ফাইন্ডিং তিনি পরামর্শ দিয়েছিলেন এটা হাইলি সেন্সিটিভ একটা বিষয় আপনাদের উচিত হবে এটি প্রকাশ করা গ্রন্থাকারে তো যাই হোক তার সেই পরামর্শ আমরা গ্রহণ করে বিরত থেকেছিলাম প্রকাশ করতে কিন্তু সেটাতে পাঁচ লক্ষরও বেশি ইলিগেল স্মল আর্মস আমরা খুঁজে পেয়েছিলাম সেই ওয়ান ইলেভেনের সময় এত বছর পরে ডেফিনেটলি তার পরিমাণ বেড়েছে এবং আপনার যে গণভবন লুটপাট হওয়ার পরে এসএসএফের যে অস্ত্রগুলো সেগুলো তো বেহাত হয়েই গেছে এর পাশাপাশি আপনার নরসিন্দিতে জেলখানা যখন উপচে পড়লো তখন অনেক অস্ত্র সেখান থেকে কিন্তু বেরিয়ে গেছে এইভাবে বিভিন্ন থানা আক্রমণ করে আপনার পুলিশের সদস্যদের জালিয়ে পুড়িয়ে বারবার পর সেই সব জায়গা থেকেও লুটপাট হয়ে গেছে সকল অস্ত্র তো সুতরাং বিপুল পরিমাণ অস্ত্র এখন আপনার নিয়ন্ত্রণের বাইরে এখন এরকম একটি পটভূমিতে আমার আহ্বান থাকবে দেশপ্রেমিক প্রতি সশস্ত্র বাহিনীর প্রতি তারা যাতে প্রথমেই এই মব কালচার রোহিত করার অংশ হিসেবে এই যেই অস্ত্রগুলো লুটপাট হয়ে গেছে তা আপনার আহ পুনরুদ্ধার করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালান স্যার আপনি এটা একটা একটা ছবি দেখতে পাচ্ছেন এটি এই ঘন্টা খানেক ধরে খুব বিলি করা হচ্ছে একটা লিফলেট এখানে বাংলাদেশ সেনা নৌ ও বিমান বাহিনীর আহ সৈনিক ও জুনিয়র অফিসার বৃন্দবনের নামে এই লিফলেটটি প্রচারিত হচ্ছে সব জায়গায় সর্বত্র ছড়ানো হচ্ছে এটি এটির বিষয়টি কি স্যার জানেন নাকি দেখুন এটি আমার চোখে পড়েছে এখন ধরুন এটা একটা আপনার লিফলেট সদস্য সফট কপি এবং এখানে যে আহ্বান জানানো হয়েছে স্ট্রং রিজলভ ব্যক্ত করা হয়েছে সহস্র বাহিনীর যে স্ট্রং রিজলভ সেইটি জনমনে যাতে কোনো রকমের অস্পষ্টতা না থাকে এবং সেনাবাহিনী এবং নৌবাহিনী এবং বিমান বাহিনী এবং তাদের সঙ্গে অ্যালায়েড যে ফোর্সেস আছেন তারা যে কোনো মূল্যে ডিসিপ্লিন ফিরিয়ে আনতে বাংলাদেশে বদ্ধপরিকর ধন্যবাদ জি জি আমিও বলবো কি তার যে বদ্ধ পরিকর সেটির একটা নমুনা আমি দেখেছি আজকে আহ আপনি জানেন যে কালকে আহ সঙ্গীত শিল্পী মমতাজ এবং যিনি আগে সংসদ সদস্য ছিলেন তার উপরে কিন্তু তাকে যখন হাজিরার জন্য কোর্টে তোলা হয়েছিল তখন তার উপরে হামলা হয়েছে এই মবরা তার উপরে হামলা করেছে ডিম নিক্ষেপ করেছে তার উপরে তাকে নির্যাত লাঞ্ছিত করেছে এবং আমি শুনতে পেয়েছি জানতে পেরেছি যে ওই হামলায় যারা ছিল এরকম চারজনকে সেনাবাহিনী আটক করেছে এই ব্যাপারে কি আপনার কাছে কোনো আপডেট আছে আর ইশতিয়াক আহমেদ নামে এখানে একজন মন্তব্য করেছেন যে রাতে বসিলা ব্রেজের উপর বিশেষ অভিযান চলছে গতকাল রাতে আমি যতখানি জানি সেনা প্রধানের বক্তব্যের পর ওই রাতে সাতাশ জনকে আটক করা হয়েছে বিভিন্ন এলাকা থেকে দেখুন আমাদের জাল ওয়াকার মহোদয় তিনি যা বলেন তাই করেন এবং উনি একজন সাচ্চা দেশপ্রেমিক মানুষ কোন রকমের ছলনা সঠতা এবং আপনার বুলি বচন আওড়ানোর মতো ব্যক্তি তিনি নন এনাফ ইজ তিনি সে শব্দই আপনার তার সহকর্মীদের সহ কাঁধে কাঁধ মিলিয়ে এই অভিযান পরিচালনায় নেমেছেন এবং তিনি কামিয়াব হবেন এটাই দেশবাসীর প্রত্যাশা এবং এখন দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি তিনি আপমর জনসাধারণ চান দেশে শৃঙ্খলা ফিরে আসুক কোনো অবস্থায় এই যে মগর সদৃশ্য পরিবেশ পরিস্থিতি যেটাকে মব বলছি আমরা এটা চিরতরে বিচারিত হোক অন্তত দৃশ্যপট থেকে ধন্যবাদ দেশে কি পরিমাণ অস্ত্র আছে আমাকে এখানে অনেকেই অস্ত্রের ব্যাপারে সতর্ক করছেন আমরা জানি যে পাঁচই আগস্টের পরে দেশের থানাগুলো লুট হয়েছে এবং থানায় যত অস্ত্র রাখা হয় সেগুলো লুটপাট করে নিয়ে গেছে আহ জেলখানা থেকে সন্ত্রাসী এবং আহ জঙ্গিদেরকে মুক্ত করা হয়েছে এর বাইরে বিদেশ থেকে জাহাজে করে অস্ত্র আসার খবর আমরা পেয়েছিলাম কোন পক্ষ এগুলো আমাদেরকে নিশ্চিত করে তার উপরে ধরেন এই যে এখানে একজন মন্তব্য করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্লাস অস্ত্র এক লক্ষের উপর গুলি রয়েছে এটি একজন বলছেন আমরা আমরা দেখেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শিবির বলেছিল যে তাদের অস্ত্রাগারে কত কি পরিমাণ অস্ত্র আছে মানে রাজশাহী ইউনিভার্সিটিতে কি পরিমাণ অস্ত্র তারা মজুদ রেখেছে ফলে এর বিপরীতে সেনাবাহিনী

একটি বুলেট একটি শত্রু একটি বুলেটও যাতে অযথা ব্যয় না হয় এবং হওয়ার কোনো সুযোগ নেই এখানটা সবাই গ্রুপিং করে আপনার পাসিং আউট করেছেন সুতরাং এখানে কোনো রকমের দ্বিধানন্দের সুযোগ নেই বরং যারা তস্কর শ্রেণীর মানুষ অবৈধভাবে অস্ত্র সংগ্রহে সংগ্রহ রেখেছেন এবং ব্যবহার করার জন্য উদ্যোগী হয়েছেন তাদের প্রশিক্ষণে ফাঁক আছে এটা বলতেই হবে কোন অবস্থায় তারা যদি করতে চান তাহলে একেবারে লোপাট হয়ে যাবেন এখন স্যার সেনাবাহিনী তো অস্ত্রগুলো উদ্ধারও করেনি এখন পর্যন্ত দেখুন ইউনুস সরকার এই যে ডিলিডালি ভাবে যেভাবে চলছিল সেটা তো আসলে ফ্রাস্ট্রেশনের একেবারে চরম সীমায় সবাইকে নিয়ে গেছে এখন আপনি যদি পলিসি মেকার হিসেবে খোলামেলা স্পষ্ট নির্দেশনা প্রদান না করেন তাহলে তো সমস্যা অন্য জায়গায় এখন সহস্র বাহিনী জনগণের মুখোমুখি হতে চায়নি তারা জনগণের সঙ্গে সিভিলটি বজায় রেখে তাদের দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন এবং সেই চিন্তা থেকে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা নিরস্ত্র জনগণের উপর গুলি বর্ষণ করবেন না এটা তো তাদের কনশাস ডিসিশন এখন এইটাকে দুর্বলতা মনে করে কেউ যদি তারা অ্যাডভান্টেজ দেওয়ার চেষ্টা করে তাহলে তো সেটা হবে চরম বোকামি এবং তাই হয়েছে আপনারা গত প্রায় নয় মাসে ইউনুস সরকার এই ব্যর্থতার পরিচয় দিয়েছেন এর তো অবশ্যই তাদের নিতে হবে তারা এড়াতে পারবেন না এবং বিশেষ করে আমাদের মাননীয় সেনা প্রধান দেশের বাইরে সরকারি সফরে সময়ে একজন নিয়োজিত করাটাও ছিল আসলে চরম একটি আপনার অবজ্ঞা দেখানোর সামিল আমাদের সশস্ত্র বাহিনীর আহ দেশপ্রেমিক সদস্যদের প্রতি

আপনার সেনা মধ্য দিয়ে বিশেষ যে রাস্তাটি আছে সরাসরি আপনার বিমানবন্দরে যাওয়া যায় সেটি ব্যবহার করার সুযোগও তো তিনি পাবেন বলে আমার মনে হয় না তিনি অনেকটা বুঝে বা না বুঝে যেভাবেই হোক এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্ব দিয়ে দিয়েছেন নিরাপত্তা উপদেষ্টার কাছে এখন সেটা নিয়ে চরম আপত্তি আছে অনেকেরই এখন ধরুন আমার জানামতে মতে আহ আপনার শফিকুল গনি সফর আমাদের মশিউর রহমান জাদুমিয়ার জ্যেষ্ঠ পুত্র তিনি প্রতিরক্ষা প্রতিমন্ত্রী হয়েছিলেন কিন্তু আদারওয়াইজ এই মন্ত্রণালয়ের দায়িত্ব সবসময় কিন্তু সরকার প্রধানের হাতে ন্যস্ত থাকে সেটা বার্ডেন মনে করলে তাহলে তো এই দায়িত্বই না উচিত তা প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদমর্যাদা নিয়ে যিনি কাজ করবেন তাই না নিশ্চয়ই নিশ্চয়ই কারণ আমরা দেখেছি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও তার অধীনস্থ ছিল সশস্ত্র বাহিনী বিভাগ শেখ হাসিনার কাছে হাতেই ছিল সশস্ত্র বাহিনী বিভাগ এমন কি যে কয়বার কিয়ারটেকার টেকার গভর্নমেন্ট এসেছে সে কেয়ার টেকার গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার কাছে ছিল সশস্ত্র বাহিনী বিভাগ নিশ্চয়ই একটা ভ্যালিড বিষয় আপনি রেইজ করেছেন কিন্তু এখন